আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলে অবগত আছি, আগামীকাল শনিবার আমাদের কোরবানি উৎসব পালন করব, যেটাকে বলা হয় ঈদুল আজহা। আমরা সকলে অবগত আছি, এই কোরবানির সময়, পবিত্র কোরবানির দিনগুলিতে আমরা যে যে কাজগুলো করব, করণীয় কাজ আমাদের, এই সমস্ত কাজগুলো আপনাদের সম্মুখে আমি ভিডিওর মাধ্যমে প্রচার করছি। প্রথম নম্বর কাজ হলো, যেটাকে আমাদের দায়িত্ব, সেটা আপনারা সকলে নিয়ম নীতি মেনে শান্তি শৃঙ্খলা বজায় রেখে কোরবানির উৎসব পালন করবেন। দ্বিতীয় নম্বর, অর্থাৎ 2 নম্বর, প্রশাসনের সাথে সহযোগিতা রেখে এবং প্রশাসনের নির্দেশ মেনে উৎসব কোরবানি আমরা পালন করব। তৃতীয় নম্বর, যে সমস্ত জায়গায় কোরবানি করবেন, আপনার এলাকার মধ্যে, আপনার বাড়ির ভেতরে, আপনি যেখানেই করুন না কেন, সেই জায়গাটি যেন ঘেরা অবস্থায় থাকে, মানে আপনাকে ঘিরে রাখতে হবে, যাতে অন্য কোনো সম্প্রদায়ের ব্যক্তির দেখতে না পায়। তারপর 4 নম্বর হলো, কোরবানি করার পর কোরবানি যে বর্জ্য পদার্থ, উৎকৃষ্ট জিনিসগুলো, বাজে জিনিসগুলি, পদার্থগুলিকে আমরা নির্দিষ্ট স্থানে লোকালয়ের বাইরে ফেলে আসবো এবং সেটিকে মাটি চাপা দিয়ে দেবো, যাতে কোনো দুর্গন্ধ না ছড়াতে পারে। কোরবানি করার পর ওই স্থান, যেই স্থানে কোরবানি করব, যে জায়গাটায় কোরবানি করব, যে কোরবানি করার পর রক্ত, মলমূত্র ইত্যাদি থেকে থাকবে, ওই সমস্ত জিনিসগুলিকে ভালো করে পরিষ্কার করে ব্লিচিং পাউডার ও পানি মেরে ধুয়ে আমরা পরিষ্কার করব। 6 নম্বর, কোরবানির করার পর আমরা যে মাংস বিতরণ করতে যাই, আমরা আমাদের কুটুম বাড়ি, আত্মীয় বাড়ি, যেখানে যাই না কেন, এই যে মাংসটা আমরা নিয়ে যাব, এই সময় আমাদের একটা ভালো করে খেয়াল রাখা দরকার। এই মাংসই কালো পলিথিন, কোরবানির গোস্ত যখন নিয়ে যাব, কালো পলিথিন এবং মজবুত ব্যাগ নিয়ে যাব, যাতে কোনো জায়গায় রাস্তাঘাটে অঘটন ঘটে ছিঁড়ে পড়ে না যায়। 7 নম্বর, উৎসবের দিনগুলিতে আমরা সাম্প্রদায়িক, এইটা খুব একটা ভাইটাল কথা, উৎসবের দিনগুলিতে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখবো, একে অপরের সাথে ভালোবাসা, মিল মহব্বত করে রাখার চেষ্টা করব। এটা আমাদের কর্তব্য, এটা আমাদের করতেই হবে।
তারপরে কোরবানির পর কোরবানির পশুর যে জবাই করে যে অস্ত্রটা আমরা নিয়ে যাই এক স্থান থেকে অন্য স্থান, একজনের বাড়ি থেকে ধরুন আপনার বাড়িতে কোরবানি হলো, কোরবানি করার পর অন্য বাড়িতে একটাই যাব, আমরা যে রাস্তাঘাট দিয়ে চলাফেরা করব, ওই তরোয়ালটা, যে কোরবানির অস্ত্রটা যেটা দিয়ে আমরা জবাই করি, ওই অস্ত্রটা আমরা খুব স্বাভাবিকভাবে যত্ন সহকারে নিয়ে যাব, যাতে অন্য কোনো ক্ষতি না হয়ে যেতে পারে। শেষ যে কথাটা বলবো আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনবেন, এটা আমার ভাইদের অতি অবশ্যই দরকার। কোরবানির দিনগুলিতে আমরা রাস্তাঘাটে এমনভাবে মোটর সাইকেল নিয়ে ঘোরাফেরা করি, সে কী বলবো, দুঃখজনক বিষয়। কেন বিপদ আমাদের মাথায় মাথায়, কপালে কপালে ঘুরছে। সেই জন্যে বলবো, এই রাস্তাঘাটে মোটর সাইকেল আমরা যারা যাতায়াত করব কোরবানির মাংস বিতরণ করতে, গোশ বিতরণ করতে, সর্বপ্রথম আমাদের একটা খেয়াল রাখতে হবে, গাড়ি আস্তে চালাবো এবং হেলমেট পরবেন, সকলেই যেন হেলমেট পরবেন এবং সমস্ত ট্রাফিকের যে আইন আছে সেই আইন শৃঙ্খলা মেনে রাস্তাঘাটে আমরা চলাফেরা করবো ইনশাল্লাহ। এই সমস্ত বার্তাগুলো আপনাদের সম্মুখে আমি শোনালাম। ভাষা জ্ঞানের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহর হস্তে মাফ করে দেবেন। ইনশাল্লাহ আমরা এই সমস্ত জিনিস পালন করব।